আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিকটে আলোচনা করব, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, কাজকাম করি, ব্যবসা বাণিজ্য কাজকামে তারা কি বরকত রহমত কী করে হবে, কী করে আরও ব্যবসা বড় করে যায়, কী করে আরও বেশি ব্যবসাতে উন্নতি করে যায়, লাভবান হওয়া যায়। আসুন আজ আমি সেই বিষয়ে আলোচনা করব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন। তিনি বলেন, এক ব্যক্তি মাঠের মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। সেই ব্যক্তি যেতে যেতে হঠাৎ শুনতে পেলেন আকাশের মধ্যে, আসমানের মধ্যে অমুক একটি আবদুল্লাহর আল্লাহর বান্দা একটি ব্যক্তির নাম ঘোষণা হয়েছে, আজ এক্ষুনি পানি হবে এবং এই পানিটি অমুক ব্যক্তির জমিতে বর্ষণ করা হবে। সেই ব্যক্তি এই আওয়াজ শুনলেন। শোনার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হলো, পানি শুরু হলো এবং সেই ব্যক্তি সে আওয়াজ শোনার পরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন একজন আবদুল্লাহ, একজন আল্লাহর বান্দা, এক ব্যক্তি হাতে কোদাল নিয়ে মাঠের ধারে দাঁড়িয়ে আছে এবং নালা কেটে নালা দিয়ে সমস্ত পানি সেই ব্যক্তির জমিতে প্রবেশ করিয়ে নিচ্ছে। তখন সেই পথ চলা ব্যক্তি সে আল্লাহর বান্দাকে, সে ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? সেই ব্যক্তি বললেন, আমার নাম অমুক। হাদিস পাকে নাম উল্লেখ নেই, সে ব্যক্তির নাম হাদিস পাকে উল্লেখ নেই। হাদিস পাকে এটাই উল্লেখ আছে সেই ব্যক্তির নাম অমুক। এবং সেই পথ চলা ব্যক্তি সেই যে ব্যক্তির নাম শুনলেন, নাম বললেন, সেই নামটা যে শুনেছিলেন এবং আসমানে আকাশের মধ্যে যে আওয়াজে সেই ব্যক্তির নাম শুনেছিলেন, কুদরতিভাবে গায়েবে আওয়াজে সেই আকাশে শোনা ব্যক্তির নাম, আর এই যে আবদুল্লাহ, যে ব্যক্তি মাঠের মধ্যে নালা দিয়ে পানি প্রবেশ করাচ্ছিল, সেই ব্যক্তি একই নাম, সেম নাম। তখন সেই ব্যক্তি বললেন, হে আল্লাহর বান্দা, হে আবদুল্লাহ, আপনি কি এমন আমল করেন যার জন্য আল্লাহ পাক আপনার নাম আকাশে খাস করে ঘোষণা করেছে, স্পেশাল করে ঘোষণা করেছে, কি আমল করেন? সেই ব্যক্তি বললেন, আমি যখন চাষবাস করি, চাষবাস করার সময় আমি এই চাষবাস ব্যবসা বাণিজ্য টাকাটা আমি তিনটে ভাগ করি, তিনটে ভাগ। সেই তিনটে ভাগের মধ্যে একটি ভাগ আল্লাহ রাস্তায় খরচা করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, আল্লাহ রাস্তায় খরচা করি এবং দান ধান বেশি বেশি করে করি। আরেকটি ভাগ হচ্ছে আমি আমার পরিবার বর্গ খাই, আহার করি, ভক্ষণ করি। আরেকটি ভাগ হচ্ছে আমি এই জমির আমার ব্যবসার এতে কাজে আমি আরেকটি ভাগ লাগাই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1783। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? আমরা যখন ব্যবসা বাণিজ্য কাজকাম করব বা করি যারা, আমাদেরকেও সেই ব্যবসা বাণিজ্য কাজকামের টাকা থেকে তিনটি ভাগ করতে হবে। তিনটি ভাগের মধ্যে একটি ভাগ আল্লাহ রাস্তায় খরচা করতে হবে, আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে, এবং একটি ভাগ আমাদের পরিবার বর্গদের প্রতি খরচা করতে হবে, ব্যয় করতে হবে, এবং একটি ভাগ সেটি ব্যবসার মধ্যে কাজকামের মধ্যে খরচা করতে হবে, ব্যয় করতে হবে। তবেই আল্লাহ পাক আপনার আমার ব্যবসা বাণিজ্য কাজ কামে বরকত রহমত তারাক্কি নাজিল করবেন, নচেত নয়। অনেকে ব্যবসা করে কিন্তু বরকত হয় না। কেন? এই আমলটা করতে হবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যদি কোনো ব্যক্তি ব্যবসা বাণিজ্য এই সঠিক নিয়মে যদি হাদিস মোতাবেক যদি সে যদি ব্যবসা বাণিজ্য করে, তাহলে সেই ব্যক্তিরও কাজকাম ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক তারা কি বরকত রহমত নাজিল করবেন, ব্যবসাকে আল্লাহ পাক আরও বাড়িয়ে দেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ব্যবসা বাণিজ্যই খরচা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।